আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকাল এখন ঠিক ঠিক 9টার মতন বাজে। আমার ছেলে তো ঘুম থেকে উঠেই ডাইনিং টেবিলের উপর বসে নাস্তা নাবত শুরু করছে। তাকে এখনও অবশ্য খাওয়াই নাই, তো তাকে একটু খাওয়াতে হবে। তো আম্মু সকাল সকাল আমার ভাগ্নে ভাগ্নির জন্য একটু বিরিয়ানি করছে, তো বাবুকে এখান থেকেই খাওয়াবো। আমাদের জন্য একটু রুটি করছে, এখানে ভাত আছে, তবে ভাতটা মাখানোই খেতে ইচ্ছা করছে। তো আম্মু আসলে বলবো একটু ভাত মাখাইতে। আর আমার ছেলে তো এদিকে পানি টানি নিয়ে একাকার অবস্থা। তো আমি চিন্তা করলাম কি, রান্নাঘরে এসে তো খুব বিরক্ত করে, জিনিসপত্রগুলো ছুঁড়ে ফেলে। তো আমি এসব একটু সরায়ে ওই নিচের র্যাকটা উপরে তুলে দিব। তো কোনোভাবেই উপরের র্যাকটা না সেট করতে পারছি না। তো ভাবছি এই জায়গাটাকে পুরো ব্লক করে দিয়ে এই পাশে বেসিনটাকে ইউজ করা যাবে। তো সব চিন্তা ভাবনা করেও দেখলাম যে না, কোনোভাবেই এটা অ্যাডজাস্ট করা যাচ্ছে না। তো নিচের জিনিসগুলো ওইভাবেই রাখতে হবে। আর এই যে আমার কাছে এসে এইটা দাও ওইটা দাও চাচ্ছে, এখন চামচ খুন্তি লাগবে। এখন চামচ খুন্তি তো আরও চাইলেই দেওয়া যাবে না। তো তারপরেও কাঠেরটা দিলাম, কারণ একটু কাজকর্ম আছে তো। তো একটু চা বানায় নিচ্ছি আমাদের জন্য। সকালবেলা উঠে যেহেতু এ পর্যন্ত আমি কিছু খাই নাই, বাবুকে অবশ্য নাস্তা করাই দিছি। তো আমি আব্বুর জন্য একটু আর আমার জন্য একটু চা বানায় নিলাম। আর এদিকে দেখেন ঘরের অবস্থা করছে কি, পেঁয়াজ রসুন নিয়ে এসে চামচ নিয়ে এসে রান্না করতেছে। তো রান্নাটা করতে থাক, আপনাদের সাথে একটু কথা বলি, হ্যাঁ, মজার একটা বিষয় শেয়ার করি। এই যে আমি আপনারা দেখি না সোশ্যাল মিডিয়াতে কোনো একটা কাপল, মানে তাদের বৈবাহিক জীবনে বিন্দু পরিমাণ কোনো ঝামেলা নাই, এরা 24 ঘন্টা সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে, কি সুন্দর খায় দায় ঘুরে বেড়ায় হাসাহাসি করে। তাইলে কি বুঝবেন জানেন, এরা আসলে মানুষ না। এই যে চাটা আমি বানায় ফেলছি না, এখন কিন্তু চাটা খেতে পারবো না। এদিকে আমার পন্টু কি কাহিনী করছে জানেন, এখানে দাঁড়ায় পটি করে ফেলছে, তো এটাকে আগে পরিষ্কার করে আসি। তো চাটা খাওয়া শেষে আম্মুও চলে আসছি স্কুল থেকে, আমি আসছি রান্না করতে, যে রান্নাটা করে ফেলি, বাবুদেরকে পড়ানো আছে। তো যেটা বলছিলাম আর কি, এদের একটা হলো ডিজিটাল জিন আর একটা হলো ডিজিটাল পরি। মনের ভুলেও আপনি এদের সাথে নিজের বৈবাহিক সম্পর্কে তুলনা করবেন না। শুনেন, আপনি হইলেন রক্ত মাংস গড়া, মানে আবেগে ঠাসা মানুষ। আমরা তো তাই রক্ত মাংসে গড়া, আমাদের আবেগ আছে, রাগ আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে, ভালোবাসা আছে, মায়া আছে, সবই আছে। উপর আবার আল্লাহ কিন্তু বলেই দিছে, তিনি আপনারে জামাই, বউ, বাচ্চা, সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য সব কিছু দিয়েই পরীক্ষা করবেন। কি একটা অবস্থা, তাই না বলেন? আপনার কাজ খুবই সিম্পল, আপনি আপনার জামাই বা বউরে কারণে অকারণে মায়া করবেন, তার সাথে ঝগড়া করবেন, তার সাথে নানা অসিলায় তো ঝগড়া চলবে, যত ইচ্ছা প্যারা দিবেন। মানে এটা আবার বলছি না যে জুলুম করবেন, জুলুম না করলেই হলো। আবার দিনে যাই হোক, রাতে একজন অন্যজনকে মাফ করে আলহামদুলিল্লাহ বলে ঘুমায় যাবেন। দুই চারটা বাচ্চা কাচ্চা থাকলে এদেরকে দুইজন মিলে ডিগবাজি দিয়ে বড় করে মাথার চুলগুলা পাকায় ফেলবেন। আপনার ঘর হবে সেই আশ্রয় দিন শেষে, যেটার জন্য আপনার মন কানবে, বুক পুড়বে, আপনি এই ঘরের জন্য রোদে পুড়বেন, বৃষ্টিতে ভিজবেন। সংসারে ভালোবাসা মানে স্রেফ মায়া আর ধৈর্য। একটু তো করলা ভাজি করছি রাতের জন্য, তো অলমোস্ট আমার ভাজিটা মানে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি, আবার একটু মরিচও দিলাম, দিয়ে আবার এটাকে সুন্দর করে আবার একটু ভাজি ভাজি করতে হবে, না হলে তো আবার মানে করলা ভাজিটা খুব একটা খাইতে ভালো লাগে না। তো যেটা বলছিলাম আর কি, তো এইসবের বাইরে যদি কেউ কোনো ব্যাখ্যা দিতে আসে বা শিখাইতে আসে, আপনি বলবেন সরি, আসলে আমার এখন সময় নাই, আমি ব্যস্ত আছি। এদিকে বাবুদের জন্য আমি মাছ রান্না করে ফেলছি। আমার ওই দুই বড় ছেলে মেয়ে তো মাছ একদমই খেতে চায় না, ওরা খালি মাংসের উপর ডিপেন্ড। এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। তো আরও কিছু কথা বলি। সর্বশেষ অবস্থায় মনে রাখবেন, আপনার সংসার অবশ্যই হইতে হবে নিত্য শান্তি আর অশান্তির একটা বিদিকিচ্ছিরি ঘুটা। ঘুটা নাই মানেই সংসারে ঝামেলা আছে। দিন শেষে সত্যি বলতে কি আপনাকে এটা বুঝতে হবে যে যতই আলগা লাফালাফি করি না কেন, কারোর সাথে সংসার করার নিয়ত থাকলে আপনার মানব জীবন এতটুকুই। এটাই সত্যি আসলে বাস্তব কথা। আল্লাহ কোন জায়গায় প্রমিস করছে বলেন তো? দুনিয়ায় আপনি অপার শান্তিতে থাকবেন, দুনিয়ায় সব কিছুই পারফেক্ট হবে। তাই আহারে আমার বউ বা জামাই অমুকের বউ বা জামাইয়ের মতো পারফেক্ট না কেন, এইসব কথা মাথায় আসলেই ডাইরেক্ট লাহাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ পুরোটা পড়ে নিতে হবে। আর অতি অবশ্যই সোশ্যাল মিডিয়ায় এই যে যে মানে কাপলগুলা আছে যাদের কোনো দুঃখ নাই, শুধু সুখ আর সুখ, তো সেই সব কাপল থেকে নিজেদের সম্পর্কটাকে বাঁচাতে নিয়মিত নিজের রুকিয়া করবেন। এদিকে আমার মাছ আর আলু ভাজা শেষ হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। এখন এই যে রুটিন মশলাগুলো দিয়ে ভালো মতো কষায় মাছটাকে রান্না করে ফেলবো। আমার এই কথাগুলো কিন্তু যারা সত্যিকারের অ্যাবিউজ জামাই বউ আছেন না তাদের জন্য না, কিন্তু সত্যি বলতে কি জানেন, মনের মধ্যে না একটু শয়তান উকি ঝুঁকি মারতেছে যে আমি তো আসছি আপুর বাসায়, তো এখন তো ইচ্ছা করলেও বাবুর বাবার সাথে ঝগড়া করতে পারতেছি না। তো অনেকক্ষণ ধরে অনেক রিজন খুঁজতেছি আসলে কি করা যায়, কিভাবে একটু ঝগড়া করা যায়, মানে সে তো সুখে শান্তিতে বসবাস করতেছে, তো এটা তো আমার কেমন জানি ভাল লাগতেছে না, আবার আমিও একটু সুখে আছি, মনের মধ্যে আপাতত কোনো দুঃখ কষ্ট রাগ কোনো কিছুই নাই, তো কিছু একটা করে হলেও তো একটু ঝগড়া লাগানো লাগবে। তো দেখলাম যে না, কোনো কিছুই কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। আর এদিকে একটা ক্লু টুলু পাইলাম, মনের মধ্যে অনেকক্ষণ ধরে খুঁজে গেথে গুথে দেখলাম যে একটু প্যারা দেই, যদিও অফিসের প্যারায় আছে, এখন প্যারাটা দেওয়া ঠিক হবে কি না, তারপরে মন যদি চাইছে এখন তাকে তো আর না করা যায় না বলেন। তো সব কিছু মিলায়া এখন দেখি যে ভদ্রলোক আছে কই, তাকে আসলে ওইখান থেকেই প্যারা দেওয়া শুরু করতে হবে, যাতে সারাদিন সে একটু মনের মধ্যে প্যারা নিয়ে থাকে, আবার রাতে বলে দিবনি যে না আসলে আমি এটা মজা করছি বা ফান করছি, তুমি কিছু মনে করো না। তো সম্পর্কের মধ্যে এই ব্যাপারগুলো না থাকলে আসলে সম্পর্ক আমার কাছে না বোরিং লাগে, আমার ভালো লাগে না। আমি অযথাই বিরক্ত করি, অযথাই রাগ করি। আবার আমি আমার বাচ্চা কাচ্চার সাথেও দেখা যায় ওদের সাথে ওরা আমাকে কি বিরক্ত করবে, ওদেরই আমি বিরক্ত করে ফেলি। তো এই হলো ব্যাপার। আমি এইরকমই একটু চঞ্চল, মানে আমার মধ্যে ধীরস্থিরতা নাই।
আমি কেন জানি পারি না ধীরস্থির হয়ে সিরিয়াস মুড নিয়ে থাকতে। আমি যে মা হইছি, আমার একটা বিশাল একটা দায়িত্ব, সিরিয়াসনেসের ব্যাপার আছে, ওই ভিতর থেকে এখনও ওইটা আসে না। হ্যাঁ, আমি অবশ্যই সিরিয়াস, কিন্তু আমি সব সময় সিরিয়াস না। আর এদিকে আমার রান্নাবাড়ি শেষ, আম্মু আবার বলতেছে তোর জন্য একটু কচুর শাক রাখছিলাম, ওইটা একটু করে দে। তো বললাম কোনো মাছ টাছ দিয়ে করবা না, এমনি একটু কচুর শাক করে দিবা। তো আম্মু সুন্দর করে এখানে কচুর শাকটা আমাকে রান্না করে দিচ্ছে। তো আজকে তো মনে হচ্ছে এটা দিয়েই আমি 2-3 প্লেট ভাত খেয়ে ফেলবো। অ্যাকচুয়ালি কিন্তু এটা বলার কথা বললাম, 2-3 প্লেট ভাত খাওয়ার মতন মানে পেট এখনও আমার হয় নাই আর কি। আর এদিকে আম্মু এটাতে চাইলে বেসনও দিতে পারতো, কিন্তু একটু চালের গুঁড়ি দিল, বেসনটা আর দিল না। আর সামান্য পরিমাণে হলুদ আর এখানে একটু তেজপাতা দিয়ে নিল। আসলে আম্মুর মতো করে শাক ঘাটিটা আমি করতে পারি না। আম্মু আমাকে বারবার বলল যে আমার কাছে আছে, তুই নিয়ে যা বাসায় গিয়ে করে খাস। তো বললাম আমার এত সময় নেই, বাচ্চা নিয়ে আসলে একটা তরকারি কোনো রকম রান্না করি, ওইটা দিয়েই মানে সারা দিন চলি, সারা রাত পারলে চলি। তো আমি করতে পারবো না, আমি বাসায় আসলে তুমি করে দিও। তো এই যে আমার মাছ রান্না এখানে হয়ে গেছে, মাছ রান্নার ফাইনাল লুক। তো রান্নাবাড়ি শেষ করে চলে আসলাম একটু বারান্দায়। আজকে তো একদম আকাশটা মেঘলা, আবার মানে একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এদিকে গাছপালাগুলাও তো বাতাসে নড়াচড়া শুরু করে দিছে। আর আমার আম্মু এর মধ্যে কাণ্ড করছে কি দেখেন, রোদ নাই কিছু নাই, আম নেড়ে দিছে, যদিও বাতাস আছে একটু হলেও টেনে যাবে। আর এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব আমার বোনের লাগানো হাতের। তো এগুলো আম্মু এত যত্ন করে, কারণ আমার বোন তো বেঁচে নেই, তো এইগুলোর মধ্যে আম্মু মনে হয় আমার বোনকে খুঁজে পায়, আমরাও খুঁজে পাই। আমার কাছে অনেকগুলো গাছ আছে, আমি আমার গাছগুলোকেও যত্ন না করলে ওর গাছগুলোকে যত্ন করতে একদমই ভুলি না, কারণ মনে হয় কি ওই আমার সাথে আছে, ওর হাতে লাগানো। যে আমার বোনের মেয়ে মানে আমার বড় মেয়ের পরীক্ষা কালকে, তার ড্রয়িং পরীক্ষা, তার মুড একদমই ভালো নাই, এখন তার পড়তে বসতে হবে। তার ভাই আর তো পড়ালেখা নাই, স্কুলে আছে, তো দুই ভাই বোন তো একসাথে জোড়া ধরে পড়তে বসে, এখন তার একা একা পড়তে বসতে হচ্ছে, তার জন্য তার মুডটা খুবই খারাপ। তারপরেও সে দেখাচ্ছে যে এগুলো এগুলো আমাকে করতে হবে, তো ওকে এখন এগুলো আমি করাবো। আমার ছেলেও এর মধ্যে দুপুরের খাবার দাবার খেয়ে ঘুমায় গেছে, তো ওর পিছনে এখন একটু সময় দিই। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।